জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা শুনে আমেরিকার পায়ের তলের মাটি তো সরে গেছে, প্লাস রাশিয়া অনেক খুশি। হ্যাঁ, আপনারা একদম সঠিক শুনেছেন, ভারতীয়রা খুবই অহংকারী। ট্রাম্প শুল্কে ভারত একদমই ভীত ছিল না, কিন্তু আমেরিকা ভয় পেয়ে গেছিল। এমন কথা শুনে পুতিনও অবাক হয়েছে। আপনারা অলরেডি জেনে গেছেন যে ট্রাম্পের 50% শুল্ক আরোপ যেটা ভারতের উপর লাগু করার কথা ছিল, সেটা অলরেডি দুদিন হলো ভারতের উপর লাগু হয়ে গেছে। ইভেন তারা ভারতকে আবারও ধমকি দিয়েছিল যে ভারতের উপর এটা আবার ডবল করে দেবে, কিন্তু আমেরিকার চালে এখন আমেরিকার নিজের ঘরের ভেতরে বন্দি। ট্রাম্প ভারতের উপর 50টি শুল্ক আরোপ করেছেন, যা গতকাল অর্থাৎ 27শে আগস্ট কার্যকর হয়ে গেছে। মার্কিন শুল্ক সম্পর্কে হোয়াইট হাউসের উপদেষ্টা, যিনার নাম হচ্ছে পিটার নাভারোর, তিনি একটি স্টেটমেন্ট দিয়েছে যেখানে তিনি ব্যাখ্যা করেছেন যে কিভাবে ভারতের উপর আরোপিত শুল্ক কমানো যেতে পারে এখন। এর সাথে তিনি ইউক্রেন যুদ্ধকে মোদির যুদ্ধ বলে অভিহিত করেছে। কারণ একটাই, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার থেকে ভারত একদম অল্প দামে তেল কিনে সেটাকে রিফাইন করে ভারত আমার বেশি মূল্যে গোটা ইউরোপে বিক্রি করছে। আর এই জন্যই বলেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পাওয়ার হাউস বা বুস্টার বা অর্থনীতি সাপোর্ট করছে রাশিয়ার তেল কিনে ভারত, সেই জন্য এটাকে সরাসরি মোদির যুদ্ধ বলে অভিহিত করেছে। তবে যেটাই হোক, এই মুহূর্তে হোয়াইট হাউসের উপদেষ্টা পিটার নাভারো রাশিয়া ইউক্রেন যুদ্ধকে প্রধানমন্ত্রী মোদির যুদ্ধ হিসেবে বর্ণনা করলেন। তিনি তো তার স্টেটমেন্টে এটাও বলেছেন যে ভারতের রাশিয়ান তেল ক্রয় অব্যাহত রাখা মস্কোর আগ্রাসনকে আরও বাড়িয়ে তুলছে, এছাড়া এটি আমেরিকান করদাতাদের ওপর বোঝা চাপিয়ে দিচ্ছে। তিনি এটাও জানান তার স্টেটমেন্টে যে ভারত যদি রাশিয়ার তেল ক্রয় বন্ধ করে দেয় তাহলে তারা মার্কিন শুল্কে 25% ছাড় পেতে পারে। তবে ভারতকে প্রথমে যুদ্ধযন্ত্র বন্ধ করতে হবে। অন্যদিকে আবার ব্লুমবার্গ টেলিভিশনের শক্তির ভারসাম্যের সাথে এক সাক্ষাৎকারে হোয়াইট হাউসের উপদেষ্টা পিটার নাভারো ভারতের দ্বারা প্রভাবিত সংঘাতের কথা উল্লেখ করে তিনি জানিয়েছেন যে শান্তির পথ কিছুটা হলেও ভারতের মধ্যে দিয়ে যায়। নাভারোর মন্তব্য এমন এক সময় এসেছে যখন গত বুধবার থেকে ভারতীয় পণ্যের ওপর রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আরোপিত 50% শুল্ক কার্যকর হয়ে গেছে। রাশিয়ান তেল ক্রয়ে ভারতের পরিপ্রেক্ষিতে ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছেন। ভারতের শুল্ক এভাবে কমানো হবে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জুলাই মাসে ভারতের উপর 25% শুল্ক আরোপ করেছিল। সেই সময় তিনি 80টিরও বেশি দেশের উপর শুল্ক আরোপ করেছিল। তবে এরপরেই যখন অতিরিক্ত আরও 25% শুল্ক ভারতের উপর লাগানো বা ঘোষণা করে দেয়, যা 27 আগস্ট থেকে কার্যকর হয় ভারতের ওপর, এখন কিন্তু হোয়াইট হাউসের উপদেষ্টা ভারতের উপর শুল্ক কমানোর বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি তো স্পষ্ট বলেই দিলেন যে এটি কমানো খুবই সহজ। ভারত যদি রাশিয়ান তেল কেনা বন্ধ করে দেয় তাহলে আগামীকালই তারা 25% ছাড় পেতে পারে। তাদের বক্তব্য একটাই যে ভারত যদি রাশিয়ান থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে ভারতের উপর যে 50% শুল্ক আরোপ করেছি সেটাকে কমিয়ে আমরা 25% করে দেব।
তবে একটা জিনিস তিনি এটাও বলেন যে ভারতীয়রা এই ব্যাপারে খুবই অহংকারী। তিনি এটাও বলেন যে আমি অবাক হচ্ছি যে মোদি একজন মহান নেতা, সত্যি ওনার সাহস আর ওনার চিন্তাধারা আর উনি যে কূটনীতিতে চলছে সেটা সত্যি প্রশংসনীয়। এটি একটি পরিণত গণতন্ত্র এবং একটি পরিণত মানুষদের দ্বারা পরিচালিত হচ্ছে। তবে শুল্কের বিষয়ে ভারতের অবস্থান নিয়ে হতাশা প্রকাশ করে ন্যাভরো এটাও জানান, আমার যা কষ্ট দেয় তা হলো ভারতীয়রা এই বিষয়ে খুবই এখনও অহংকারী, এমনকি তারা তাদের জায়গায় এক চুলো নড়েনি। তিনি এটাও বলেন যে আমরা খুব বেশি শুল্ক চাপাতে চাইনি, কিন্তু বর্তমান সময়ে ভারত যেভাবে রাশিয়ার থেকে তেল কিনছে, তেল কেনার কারণেই আমরা এটা চাপাতে বাধ্য হয়েছি। আর এই কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে তিনি সোজাসুজি ভারতের যুদ্ধ বলে চালিয়ে দিয়েছেন। তবে এই বিষয়ে ভারত স্পষ্ট বলে দিয়েছে যে এটা আমাদের সার্বভৌমত্ব, আমরা যার কাছ থেকে চাই তার কাছ থেকে তেল কিনতে পারি। ভারতের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছিল। তবে ন্যাভরো ভারতকে ইউক্রেন যুদ্ধ আরও বাড়িয়ে তোলার জন্য অভিযুক্ত করেছে। তিনি এটাও বলেন, রাশিয়া থেকে কম দামে তেল কিনে রাশিয়া যুদ্ধযন্ত্র চালানোর জন্য, এমনকি ইউক্রেনীয়দের হত্যা করার জন্য অর্থ ব্যবহার করে। ভারত যা করছে তাতে আমেরিকা সবাই ভুগছে। তিনি যুক্তি দিয়েছিলেন যেটি আমেরিকান অর্থনীতির উপর প্রভাব ফেলছে, প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত হচ্ছে, কারণ ভারতের উচ্চ শুল্কের কারণে আমরা চাকরি, কারখানা, আয়, উচ্চ বেতন কেড়ে নেওয়া হচ্ছে। তিনি এটাও বলেন, আমাদের পণ্য বিক্রি করতে ভারতের যে অর্থ উপার্জন করে তা রাশিয়ান তেল কিনে, যা পরে শোধনাগারগুলিতে প্রক্রিয়াজাত করা হয়, এমনকি প্রচুর অর্থ উপার্জন করে, কিন্তু তারপরেও রাশিয়ানরা এই অর্থ ব্যবহার করে আরও অস্ত্র তৈরি করে আর ইউক্রেনীয়দের গণহত্যা করে। তাই আমেরিকান করদাতাদের সামরিকভাবে ইউক্রেনও আরও সহায়তা দিতে পারে, যেটা একটা খুবই পাগলামো। তাই এই মুহূর্তে ভারত যদি রাশিয়ান থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে ভারতের ওপর যে 50% শুল্ক আরোপ করা হয়েছে সেটা আমরা যখনই বন্ধ করবে তার পরের দিন আমরা 25% কমিয়ে দেব। কিন্তু তার সাথে ইনি এটাও স্বীকার করেন যে ভারত তার প্রতিশ্রুতিতে অটল রয়েছে, এমনকি ভারত এই শুল্ক আরোপের পরও ভারত তার জায়গা থেকে এক চুল লড়েনি, বরং এই জায়গা থেকেও ভারত এখন আমেরিকাকে বিপদে ফেলে দিয়েছে। কেননা 50% শুল্ক আরোপ নিয়ে গোটা বিশ্বের মধ্যে সমালোচিত, এমনকি ন্যাটোতেও এটাকে নিয়ে কথা আলোচনা হতে শুরু হয়েছে। যেটা হোক বন্ধুরা, খুব তাড়াতাড়ি এর ধস আপনারা আমেরিকার ভেতরেও দেখতে পাবেন, যেটা সামনের দিনে স্পষ্ট। যাই হোক, এর উপর আপনাদের কি মতামত? আমাদের বিশ্বস্ত বন্ধু রাশিয়ার সাথকে ছেড়ে দেওয়া উচিত? আমার মতো তো একদমই নয়। যখন ভারত বিপদে ছিল তখন এই রাশিয়া আমাদের সহায়তা করেছে, তাই এই মুহূর্তে শক্তভাবে রাশিয়ার পাশে থাকা উচিত আর সম্পূর্ণভাবে যেমনভাবে কিনে আসছে তেল সেইভাবে তেলকে কেনা উচিত। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.